Sri Lanka, it will be a challenge and it will be help us in the, in in World Cup as well.
আমাদেরকে জুতার মালা দিলেও কম হয়ে যাবে, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি হেরে যা বললেন লিটন কুমার দাস। দর্শক, বাংলাদেশের বোলারদের নিয়ে রীতিমতো চেলে খেলা করলেন শ্রীলঙ্কার দুই ওপেনার পাথুম নিসানকার কুশল মেন্ডিস। সাইফুদ্দিন তাসকিন, তানজিম সাকিব কিংবা মিরাজ যে সামনে এসেছেন মার খেয়েছেন। আঠাশ বলেই আটাত্তর রানের উদ্বোধনী জুটি করেন এই দুই ওপেনার। শেষ পর্যন্ত পঞ্চম ওভারে এই জুটিটি ভেঙেছেন মেহেদী হাসান মিরাজ। নিশানকা ষোলো বলে পাঁচ চার আর তিন ছক্কায় বিয়াল্লিশ রানের ইনিংস খেলে ক্যাচ দিয়ে ফিরেছেন রিশাদ হোসেনকে। মূলত দুই ওপেনারের ব্যাটিং তাণ্ডবে ম্যাচটা বের করে ফেলে শ্রীলঙ্কা। দলে একশত বিশ রানে শ্রীলঙ্কার দ্বিতীয় উইকেটটি পেয়েছিলেন রিশাদ হোসেন। শেষ পর্যন্ত দুই ওভার বাকি থাকতেই বাংলাদেশের দেয়া মামুলি লক্ষ্য পার করে জয় তুলে নেয় শ্রীলঙ্কা। এতে শেষ পর্যন্ত হার দিয়ে টি টোয়েন্টি সিরিজ শুরু করে টাইগাররা। দর্শক, এদিকে ম্যাচ হারের কারণ ব্যাখ্যা করেছেন লিটন কুমার দাস। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, সত্যি বলতে ওদের মাঠের খেলা ছিল, তাই তারা বেশি সুযোগ পেয়েছে। তারা আমাদের চেয়ে ভালো খেলেছে, তাদের জয়টা প্রাপ্যই ছিল।